আসসালামু আলাইকুম। আমি Rafique Natabar আছি আপনার সঙ্গে। আসুন একটু সময় বকবক করি। বলছি যে মানুষ এক অবিশ্বস্ত প্রাণী। আপনি হয়তো আমার সঙ্গে একমত হবেন, না হলে ইগনোর করুন। তবে বকবকানিটা শুনতেও পারেন, কে জানে শেষমেশ যদি আপনার মত বদলায়। আচ্ছা বলুন তো, নারী কি পুরুষকে বিশ্বাস করে কিংবা পুরুষ নারীকে? আমার মনে হয় না। করে না বলেই তারা একে অপরের কাছে বারবার ঘোষণা করে, আমি তোমাকে বিশ্বাস করি। এই উচ্চারণ অবিশ্বাসের জ্বালা থেকে উচ্চারিত, কিন্তু জ্বালা বিশ্বাস করার মিনতিও। অথচ কথাটি যে বলছে উভয়ে জানে এই মিনতির মান রাখা হবে না। এর কারণ শুধু যে বিপরীত মানুষটি তা নয়, বরং সে নিজেও। মানুষ যখন কাউকে অবিশ্বাস করে তখন সে যে বিষয়ে এটা করে সে বিষয়ে সে নিজেই তার ভঙ্গকারী। তাই এই মিনতিকে মনে হয় নিজের বিরুদ্ধেই বলা, কিন্তু সে এমন ভাব করে যে সে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। প্রকৃত প্রস্তাবে মানুষ একটি অবিশ্বস্ত প্রাণী। আমরা যারা আড্ডা দিই তাদের মধ্যে অনেকেই বিবাহিত, অনেকেই ডিভোর্সড, অনেকেই অবিবাহিত। যারা বিবাহিত বা বিবাহিত পুরুষ তাদের কাছে প্রায়ই ফোন আসে, তুমি কোথায়? যারা ডিভোর্সি তারা এই দায় থেকে মুক্ত, কিন্তু সে যদি অলরেডি কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে প্রায়ই ফোন আসে, তুমি কোথায়? আর যারা অবিবাহিত তারা আড্ডাতে কুটুস কুটুস করে প্রেমিকের সাথে কথা বলে, মেসেজ চালাচালি করে, কিন্তু একটা কল অবশ্যম্ভাবী, তুমি এখন কোথায়? এই যে তুমি এখন কোথায় প্রশ্নটি অবিশ্বাস থেকেই উচ্চারিত। অনেকদিন আগে আমি আমার গার্লফ্রেন্ডকে সঙ্গে নিয়ে একটা স্টলে কফি খেতে ঢুকেছিলাম। একটু পরে দেখি সেখানে একজন উদ্ভিন্ন যৌবনা এক রমণী প্রবেশ করল। আমার চোখ তার দিকে নিপতিত হলো। এটা আমার গার্লফ্রেন্ডের চোখ এড়ালো না, কিন্তু আমি মাঝে মধ্যেই ওই রমণীর দিকে চুরি করে একটু একটু তাকাচ্ছিলাম। এটাও আমার গার্লফ্রেন্ডের চোখ কিছুতেই এড়ালো না। বলল, আমার চেয়ে ওই নারীটি কি বেশি সুন্দর? আমি তো লজ্জায় অবনত। একটু পর দেখি একজন যুবক, লম্বা, জিম করা শরীর, দৃষ্টি কাড়া, এখানে প্রবেশ করলো। দেখি আমার গার্লফ্রেন্ড সেই যুবকের দিকে তাকালো এবং লক্ষ্য করলাম সে চুরি করে তার দিকে তাকাচ্ছে আমার অগোচরে। আমি মনে মনে হাসছি। একবার বলতে চাইলাম যুবকটি আমার চেয়ে বেশি সুন্দর, বললাম না, কারণ যুবকটি আমার চেয়ে হাজার গুণ সুন্দর। ইনফ্যাক্ট আমি তো দেখতে একটা বান্দরের মতোই। আচ্ছা, মানুষ এমন অবিশ্বস্ত হয়ে উঠল কেন? এমনকি তার সবচেয়ে প্রিয়তম মানুষের কাছেও। শেষ করব, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ। ও, আপনি কি আমার এই বক্তব্যের সঙ্গে একমত যে মানুষ এক অবিশ্বস্ত প্রাণী? কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। টাটা!